দোস্ত আই লাভ ইউ দোস্ত। দোস্ত ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
জীবনে কারোর ফুল দিতে পারলাম না দোস্ত, তোমার দিলাম।
ঠিক আছে।
তাই এই হলো আমার দোস্ত, তাই একটু আই লাভ ইউ দিলাম, ফ্রি ফুলির আই লাভ ইউ. দোস্ত একটু ভালো মন্দ আছো কিনা একটু বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
দিনকাল যাচ্ছে ভালো?
আলহামদুলিল্লাহ।
এলো আমার দোস্ত।
এ কি ফুল?
তাই একটু দোস্তর আই লাভ ইউ দিলাম, প্লাস্টিকের ফুল। প্লাস্টিকের মনে হয় তো অরিজিনাল না দোস্ত? অরিজিনাল মনে হয় না?
আজীবনে এমনি করে থাকলে এরকম করে থাকবে, একমাত্র ময়লা হইব।
কনে? ময়লা পরিষ্কার করতে হয়, সমস্যা কি? আরো ফুল আছে এই যে। দোস্ত 2 টাকায় ঝানুবো, 2.5 টাকা করে। দোস্ত কি নিতেই চাও?
ঘুরতে আসি, কিছুই নিব না।
ঘুরতে এই আমার দোস্ত। দোস্ত বাড়ি যাওয়া কবে? দেশে যাওয়া কবে? দেশে যাইতো না?
আল্লাহর যেদিন হুকুম হয় এই দিনই যাবো।
এই যে আমার দোস্ত দেশে যাবে। কত সুন্দর মার্কেট। এই যে দেখেন ফুলের বাজার, ছোট ছোট ফুলের টব আছে। এই যে কত সুন্দর সুন্দর আরো কত জিনিস আছে। যাই এই যে বালতি, এটা 2.5 টাকার মার্কেট। একটা একটা বালতি 2.5 টাকা করে। জানুয়া 2 টাকা 50 পয়সা করে নেয় জানুয়া। যে এই দোকানতে জানুয়া 2 টাকা। এই যে ডালা জিনিসপত্র যা আছে সব সব জানুয়া। এইসব হচ্ছে জিনিস। আর এলো আমার দোস্ত। দোস্ত এটা কি দোস্ত?
কি মেশিন না?
না না, এটা হচ্ছে কোনো তোমার হয়তো কোনো খেলনার জিনিস মিনিস হয়তো হইতে পারে।
কি খেলনার জিনিস এটা?
ছেলেপিলি রয়েছে, গান মান বানায়, এটা ওটা বানায়, এসব হয়তো হইতে পারে। কি হবে কাঠের জিনিস। এটা হচ্ছে সার দোস্ত।
হুম।
এ হচ্ছে সার, হলে ওখানে ওই গাছপালায় দিতে হয় এনডি, আমাদের এনডি ফেন্ডি বলে।
এটি এটি
হুম, এটিও স্প্রে, এই যে গাছে দিতে হয় সে স্প্রে।
এগুলো কি সার?
হ্যাঁ, সব সারের, এই যে যে কোনো গাছে দিতে পারবা, গাছের গোড়ায়। এই যে আমি যেরকম ইউরিয়া, পটাশ, এইসব বিভিন্ন সার দিতে পারবা। বিভিন্ন ধরনের ডাল আছে, সিলাই আছে, সব 2.5 টাকা করে, একটা একটা 2.5 টাকা পিস, 2 টাকা 50 পয়সা। এখন 10 পয়সা বেড়ে গিয়ে 2 টাকা 60 পয়সা, আগে ছিল 2 টাকা 40 পয়সা। একটার দাম 2.5 টাকা। 2.5 টাকায় তোমার হলে কোনো বেশি নয়। এটা কেউসি আছে, সিজার, বিভিন্ন রকমের জিনিস আছে। আর আমার দোস্তর পছন্দ হয় কিনা সবাই একটু কমেন্ট বক্সে জানাই দাও।
আড়াড়ি না?
2.5 টাকায়।
এই যে, এইসব নিয়ে যাবে দোস্ত দেশে গেলে।
হ্যাঁ?
এসব অরিজিনাল একদম।
কি?
এইসব।
এগুলি ভালো না?
হ্যাঁ?
এগুলি ভালো না?
নষ্ট হয়ে যাবে।
এই নষ্ট হয়ে যাবে। টেহার মান লাগবে না?
হাতুড়ে আছে, বিভিন্ন রকমের জিনিস আছে, এই যে বেল আছে, জানো 2.5 টাকা। চশমা দেখেন বিভিন্ন রকম সাজার। তো সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত আজকের ভিডিও।